এই পুকুর পাড়ে কোন রাজা থাকবে? এখানে হয়তো রানী চান করতো, রাজারা দেখতো, যখন একটা হয়তো হবে। এখানে শহরের ছেলেমেয়েরা আসে ভালোবাসা করতে। যে ঘরটা তোমাদেরকে দেখাবো, যে বাঁশের ঘর বাঁশের ঘর করে যারা লাফাচ্ছিলে না, এমন অবস্থা যে হয়তো পরে একদিন আমি ভেঙে পড়ে যেতেও পারি, মানে সরি আমি বলছি, এই ঘরটাতে ভেঙে পড়ে যেতেও পারে। এই ঘরটা আর ঢোকা যাবে না। আমার একটা ভিডিও ছিল, তখন আমি রানী রাসমণি না শিরোমণি আমি ঠিক বুঝতে পারছিলাম না, তো যাই হোক যে কোনো একটা নাম বলেছিলাম। তো এখন এই ঘরটায় আর ঢোকা যাবে না, এই ঘরটা যে অবস্থা। এখনও পুরনো অনেক কিছু স্মৃতি দেয়ালের মধ্যে রয়েই গেছে, কিন্তু এগুলো আস্তে আস্তে ধ্বংসের পথে। এগুলো বাগানোর মতো সেরকম এখানে ইনকাম হয় না। এটা গভর্নমেন্টের, কিন্তু এখানে মানুষ আসবে যাবে, টিকিট হবে তবে তো বাগাবে। কিন্তু এইসব জিনিসকে বাগিয়ে রাখতে গেলে মানুষের আগমন খুব দরকার। খুব অল্প জিনিস এখানে আছে, তবুও আসতে হবে। তো আমি কোন দিক থেকে এসেছি তোমাদেরকে বলবো না, আমি যেখান থেকে এসেছি পুরো মাটির জায়গা, মানে মনে করবে এটা কোনো বাঁকুড়া বা পুরুলিয়া, কারণ ওই দিকেই মানুষগুলোকে মাটির মানুষ বলা হয়, আর জায়গাগুলো ঠিক ওই রকম ধরনের। তো একদম ওই রকম দেখতে তোমরা খুঁজেই পাবে না যে তোমরা কোন জায়গায় এসছো। কিন্তু এটা পশ্চিম মেদিনীপুর জেলার কর্ণগড় মন্দিরের পাশেই অবস্থিত। তোমরা আসো, দেখতে সবই পাবে। এখানে লাল বাতি, ব্লু বাতি, মানে মন্ত্রী, এমএলএ, পুলিশ সবার ফ্যামিলি বেড়াতে আসে। শুধু বলেছিলাম যে আসবো, অনেকজন কমেন্ট করেছিল জায়গাটা একবার দেখাতে, তো দেখিয়ে দিয়েছি। তো আজকের ডেটে আসবো, আমি যেহেতু কথা দিই কথা রাখি, এসছি। এত ঠান্ডা, সন্ধে হয়নি, কিন্তু এখন খুব জোরে হলে 4টে বাজছে। ঘাটটা কিন্তু আগে ছিল না, আর এটা এখনও আমি মানে কনফার্ম না, আমি একটা লিস্ট দেখবো যে রানী শিরোমণি না রানী রাসমণি, যদি কেউ জানো কমেন্ট করবে। এই পুকুরটায় তখন চান করতো নাকি বলা হতো, যে লেখাই ছিল ওখানে কোথাও বোর্ড দেখলাম, আগের বারও এসে গেছিলাম, তো এটা চান করতো। তো এত সুন্দরভাবে বাঁধানো থাকে না, এখন বাঁধিয়েছে, আমার পুরোনো ভিডিও আছে দেখবে। এই যে ঘাট ফাটান করে দিয়েছে, বসার জায়গা করে দিয়েছে এগুলো। ওই মাঝখানটা কী জন্য করা আমি এখনও জানি না। যেটা শুনেছি এখানে মন্দির ছিল, মন্দির করবে বলছিল, এখন কী করবে বুঝতে পারছি না। রাজা কর্ণ কেশরী কটেজ, এই রুমগুলো ভাড়া নিলে সত্যি খুব মজা লাগবে, কিন্তু আমরা কখনো থাকিনি। যেহেতু আমরা আসা যাওয়া করতে পারবো, তো যারা বাইরে থাকো অবশ্যই আসতে পারো। বসে স্বামী স্ত্রী হোক বা মনের মানুষ, এখন এগুলো ফুটো হয়ে গেছে, এখান থেকে বসে ভিউ নিতে পারবে। সত্যি কথা বলতে এখানে শহরের ছেলেমেয়েরা আসে ভালোবাসা করতে। তোমাদেরকে বলে দিই, এখন যে ঘরটা দেখছো এই ঘরগুলি শুধুমাত্র পার্মানেন্ট ভালোভাবে থাকতে পারবে, মানে এখানে যখন আসবে তোমরা, কারণ আগে যে ঘরটা দেখলে সেই ঘরটা এখন থাকতে পারবে না, কারণ এইসব ঘরগুলো মানুষ আসা যাওয়া নেই বলে বাগানো নেই। কিন্তু এই ঘরগুলো খুব সুন্দর করে বাগিয়ে রেখেছে, কারণ এগুলোই আশা করি ব্যবহার করা হয়। তবে এখানে এলে তোমরা বুঝতেই পারবে না যে কোথায় এসছো, মনে করবে পুরুলিয়া বা বাঁকুড়ায় ঘুরতে এসেছি। তো এটা হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুর জেলায় কর্ণগড় মন্দিরের পাশেই, এটাকে গড় বলা হয়, গড় পার্ক। এটা হচ্ছে রাজা ভবানী কটেজ। তো এগুলো নাম দেওয়া হয়েছে, এগুলো রাজা মনেই থাকতো না। এই পুকুর পাড়ে কোন রাজা থাকবে? এখানে তো রানী চান করতো, রাজারা দেখতো, যখন একটা হয়তো হবে। যে ঘরটা তোমাদেরকে দেখাবো, যে বাঁশের ঘর বাঁশের ঘর করে যারা লাফাচ্ছিলে না, এমন অবস্থা যে হয়তো পরে একদিন আমি ভেঙে পড়ে যেতেও পারি, মানে সরি আমি বলছি, এই ঘরটাতে ভেঙে পড়ে যেতেও পারে। এখন কেউ আসে না বলে এখানে কেউ, আয় দেখো, দেখছো এই যে এটা বাবা, বাঁশের ঘরে আবার অ্যালবামে ফ্রেম করা আছে। এইটা পুরোটাই আসলে আমার খুব ভয় লাগে তো, কোথায় কি সাপ খোপ ঢুকে বসতে হবে। তবে এই জায়গাটা অসাধারণ জায়গা, এই লেভেলটা তোমরা দেখো। ও এখান থেকে পুরো জায়গাটা দেখতে পাবে। এই দেখো ভাঙা বলে না, ভাঙা কি বলে, ভাঙা চালে চাঁদের আলো, সেম জিনিসটা। এখানে লোক আসে না বলে এরকম করে রেখে দিয়েছে। কি দেখছি রে?
দেখছি ভেতরটায় যে কি।
এই ঘরটার ভিতরে যারা থাকবে তাদের জন্য একটা হট ছবি দিয়ে রেখেছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে এক্ষুনি। ফ্ল্যাক্সটা জ্বালো, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ফ্ল্যাক্সটা দেখতে পাওয়া যাচ্ছে এক্ষুনি, এক সেকেন্ড এক সেকেন্ড। ও দেখছো, এই ঘরটা তো পুরো যে অবস্থা, এখানে চা খাওয়ার জন্য রেখেছে, আর ওই দেখো একটা হট ছবি রেখেছে। মানে এসে তুমি স্বামী স্ত্রী মজা করতে পারবে কি, তাই তো?
একদম একদম সুপার।
একদম।
আসলে এত সুন্দর জায়গা না, যদি জায়গাটা ঠিকঠাকভাবে করে রাখা যায়, মানে ওইদিকে মেয়ের গাদা, আমি আর কি বলবো। এখানে যদি কেউ নিয়ে আসতে পারো, সিঙ্গেল সিঙ্গেলই চলে আসতে পারো।
একটা তুলে এখানে বসে।
এইখানে শুধুমাত্র যারা আসে তারা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা অবৈধ সম্পর্ক, মানে বিয়ের পরে কেউ সম্পর্ক করতে আসে, তো তাদের জন্য এই জায়গাটা বেটার। এই যে জায়গা, ওটা পুকুর পাড়, ওইদিকে ভালো জায়গা, যেগুলো ভিডিওর মধ্যে দেখিয়েছি আর যেগুলো দেখায়নি সেগুলো আমার ভিডিওর মধ্যে আরও আছে। তো কেউ কিছু মনে করো না, কারণ অবৈধ সম্পর্ক অনেক আছে। কারণ আমি এখানে আসার পর দেখছি প্রত্যেকটা জায়গাতে কেউ জোড়া জোড়া বসে আছে, কিন্তু সব অবৈধ সম্পর্ক, তাদের কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে। আসলে জায়গাগুলো ভালো, কিন্তু এদিকে মানুষের আগমন নেই বলে জায়গাগুলো ঠিকঠাকভাবে বাগাতে পারছে না। কিন্তু মানুষ যদি আসে, শহরকেও ফেল মানিয়ে দেবে এইসব জায়গা। আসলে শহরের মানুষরা তো বেড়াতে আসে এসব জায়গা। এটা হচ্ছে রেস্টুরেন্ট, আর ওর পাশে ওইদিকে সিঁড়ির মধ্যে যেগুলো ধাপগুলো করা আছে, ওইটা হচ্ছে এখানে কোনো অনুষ্ঠান হলে বা কেউ কোনো বার্থডে সেলিব্রেশন করলে বা ছোটোখাটো কোনো অনুষ্ঠান ওখানে করতে পারবে। তো এখন এটা বন্ধ, কারণ সবথেকে বড় জিনিস হচ্ছে এটা গ্রামের ভিতরে, আর এখানে মানুষ আসতে চায় না। কিন্তু আস্তে আস্তে যখন মানুষ আসবে এটাও চালু হয়ে যাবে। এই ঘরটা নাকি সবাই বলে কিছু একটা ব্যাপার আছে, তো সেটা কি ব্যাপার আমরা দেখব। তো এটাকে দেখে মনে হচ্ছে যে রাজাদের আমলে যে মানে যারা মানে পণ্ডিত ছিল তাদেরকে যেই ঘরগুলো গিফট করা হতো সেরকম ধরনের। তো আসলে কি সত্যি এটা কিছু আসে ভয়ঙ্কর আমি জানি না। তো অনেকে ওখানে বারণ করেছে সন্ধ্যেবেলা থেকে দিকে যেও না, তো কি জন্য জানি না, সাপ খুব না ভূত এখন বলতে পারবো না। এইটা একটা রুম, ঠিক আছে। আর দেখো এইটা তো সত্যি বাম্পার, তখনকার যুগে এত ছোটো ছোটো লম্বা রুম ছিল। এটা 10 ফুট হবে একদিকে, 10 ফুট লম্বাটা 10 ফুট, আর এটা খুব জোরে 4.5 ফুট হবে। হ্যাঁ, এত ছোট রুম ছিল তখনকার যুগে।
হ্যাঁ,
আর এইদিকে এইদিকটা দাওয়া, এটা হচ্ছে দাওয়া।
তবে জায়গাটা প্রচুর ভয়ানক আছে।
তো হ্যাঁ, এবারটা থাকবো না সন্ধ্যাবেলায়। এদিকে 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 দাওয়াটা দেখাচ্ছে এদিক থেকে। তো যাই হোক, এটা তখনকার যুগের এই বোল্ডারটা পড়ে যাবে, বোল্ডারটা পড়ে যাবে, বোল্ডারটা পড়ে যাবে। তখনকার যুগের এটাই। হ্যাঁ, এটা কোনো মন্দির ছিল। হ্যাঁ,
এটা মন্দিরেই।
এটা কোনো মন্দির ছিল, এটা কোনো মন্দির ছিল।
হ্যাঁ, এটা মন্দিরেই ছিল, আমাদের এই বুঝতে ভুল হয়ে যায়।
আমাদেরই বুঝতে ভুলেছে এটা মন্দির ছিল, তাই আমাদেরকে সন্ধ্যাবেলায় ঢুকতে বারণ করছে এখানে। দেখি বুঝাচ্ছে, হ্যাঁ দেখা দেখে, এটা মন্দির ছিল, যা আমরা তো নিজেরাই বুঝতে পারিনি, আমাদের ঢুকতে বারণ করেছিল। তো যাই হোক, যাই এখন।
এটা রানী রাসমণি না শিরোমণি তোমরা নিজেরা কমেন্ট করবে। তো যাই হোক, যারা দেখতে চেয়েছিল তাদেরকে অল্প স্বল্প করে দেখালাম, কারণ হাতে সময় কম, আসবে বলেছিলাম, আমরা এসেছি আর দেখিয়েছি। তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার যারা কর্ণগড় মন্দির চিনো, ওখান থেকে একটু আসতে হবে, মানে ওই মন্দিরেরই ধরে নিতে পারো।